রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, সুপ্রভাত। আমি পিঙ্কি, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর কৃপায় বেশ ভালোই আছো। দিনটা ছিল শুক্রবার, সকাল আটটার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যারা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা হয়তো নিশ্চয়ই জানো, আমি আগের ব্লগে বলেছিলাম যে আমার মার শরীরটা ভীষণ খারাপ থাকাতে আমার কিন্তু দুই তিন দিনের মতো ব্লগ দেওয়া বন্ধ হয়ে গিয়েছিল। ওই যে মাকে নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। এখন আমার মা কেমন আছে আর কোথায় আছে সবটাই বলবো তোমাদের কাছে, ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আচ্ছা, তোমরা তো সবাই জানো আম্বা বিচি লেগেছিল, তো আম্বা বিচি কিন্তু ছেড়ে দিয়েছে। এই ব্লগটা যেহেতু শুক্রবারের ছিল, আমি কিন্তু শনিবারে আপলোড করছি, বুঝতে পারছো তো? একদিনেই এই ভিডিওটা করলাম, এডিটিংও করলাম, রেকর্ডিংও করলাম, শুধু একমাত্র তোমাদের ভালোবাসার জন্য, কারণ তোমরাও ওয়েটে থাকো যে আমি কখন ব্লগ ভিডিও আপলোড করব। তো যাই হোক, কয়দিন ব্যস্ততা থাকার জন্য যেহেতু আমার ভিডিও করা ছিল না মোবাইলে, তাই আর কি ভাবলাম যে না, শুক্রবারে আমি অবশ্যই ভিডিও করব, যেহেতু ঘরে আছি। তো শুক্রবারেই তো ছিল মানে আমাদের ধোয়া পাকলা আম্বাবিচির। তো সকালে কিন্তু আমার একবার স্নান হয়ে গেছে, ধোয়া পাকলা করা হয়নি, যেহেতু ডুগ্গুসোনার এক্সাম চলছে, তো ওকে স্কুল পাঠিয়ে তারপরে না হয় কাজে হাত দিতে পারবো। আর এখন যেহেতু আম্বাবিচির জন্য স্নান না করে গ্যাস টেবিলে আর কি কোনো জায়গায় হাত দেওয়া যায় না, তার জন্যই আর কি সকালবেলা আমি স্নানটা সেরে নিয়েছি। এখন আর কি ওই যে ধোয়া পাকলার কাজগুলো আস্তে আস্তে করতে থাকবো।
আর কয়টা দিন ধরে তো ঘরের মধ্যে কোনো কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারিনি, ওই যে ঝাড়াঝাড়ির কাম বা মুছামুছির কাম কিছুই করতে পারিনি। একদিকে তো আম্বাবিচি ছিল, আরেকদিকে মাকে নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম, তার জন্য ঘরে কোনো কাজই হয়নি, সব কাজই পড়ে আছে। তো আজকে আর কি একটু হালকা হালকা মানে ঝাড়াঝাড়ি মুছামুছি একটু করে নিলাম। যেহেতু ঘরবাড়ি আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটাও কিন্তু আমার, তো সেটাই আর কি। আজকে যেহেতু অনেক দিন পর ঘরে আছি, ওই যে রবিবারে রাত্রেবেলা বোনের বাড়িতে যে গিয়েছিলাম, তারপর কিন্তু বোনের বাড়িতেই থাকা হয়েছে। শুধু রাত্রটা এসে ঘরে ঘুমিয়ে পড়তাম, আবার সকালবেলা উঠেই চলে যেতাম। আর ঘরে আসার কারণটা ছিল ডুগ্গু সোনার চলছিল পরীক্ষা, তো ডুগ্গু সোনাকে ওই সকালবেলা স্কুল পাঠানো আর তোমাদের দাদাভাইকে কাজে পাঠানো, মানে সকালবেলা কোনো কিছু একটা রান্না বাড়া করতাম, করে তাদেরকে পাঠিয়ে তারপর আমি আবারও চলে যেতাম বোনের বাড়িতে। যেহেতু মা আসতে পারবে না আমাদের ঘরে, মার হাঁটার মতো ক্ষমতা নেই এখন পর্যন্ত। আর এই সময়টাতে যদি মাকে একটু সেবা যত্ন না করতে পারি দুই বোন মিলে, তাহলে কেমনেই বা হয় বলো তো। ছোট বোন আমার একাই রাখতে পারতো মাকে, কিন্তু বোনের ছেলেটা না ভীষণ চঞ্চল, ওকে নিয়ে ও ভালো মতো কোনো কাজই করতে পারে না। ওই সকালবেলা হলেই ফোন লাগিয়ে দে, দিদি কখন আসবি, জলদি চলে আয়। যদি ডুগ্গু সোনার পরীক্ষা না থাকতো না, তাহলে হয়তো বোনের বাড়ি থেকে যেতাম কয়টা দিন। আর এই ডুগ্গু সোনার পরীক্ষার জন্যই আর কি মানে এইভাবে আমাকে আসা যাওয়ার মধ্যে থাকতে হয়েছে। তো যাই হোক, মাকে তো একটু সেবা যত্ন করেছি, একটু সুস্থ করেছি, ততটা এখন পর্যন্ত ভালো হয়নি, আশা করি আস্তে আস্তে হয়ে যাবে আর কি। তো দেখলে তো সকাল থেকে অনেক কাজ করে ফেললাম। এদিকে দেখো ডুগ্গু সোনাও কিন্তু স্কুল থেকে এসে পড়েছে, তোমাদের দাদা ভাই দিয়ে গিয়েছে, ওই আর কি রাস্তাতে নামিয়ে দিয়েছিল। যেহেতু তোমাদের দাদা ভাইকে আমি বলে দিয়েছিলাম যে আজকে তো আমার অনেক কাজ আছে, আমি হয়তো সময়েই পাবো না, আর পরীক্ষার জন্য এগারোটার সময় ছুটি হয়ে যায়, ওই এগারোটার মধ্যে স্কুলে গিয়ে নিয়ে আসা, তার মধ্যে ঘরের মধ্যে এত কাজ আমার দ্বারা আর আজকে একদমই হবে না। এদিকে গরমও পড়েছে প্রচুর, মানে চেষ্টা করছি যাতে জলদি জলদি কাজগুলো সেরে নিতে পারি। মা এখন একটু সুস্থ আছে, তো বৃহস্পতিবার রাত্রেবেলা মা আমাকে বলল কালকে আর তোকে আসতে হবে না, ঘরে যেহেতু ধোয়া পাকলা করবি আম্বাবিচির, তো কালকে সারাদিন ঘরের মধ্যে যা যা ধোয়া পাকলা থাকে সমস্ত কিছু করে নিস। তো ওই আর কি, মা যদি না বলতো হয়তো দু চার দিন পরেই ধোয়া পাকলাগুলো করতাম, কিন্তু মা বলাতে আমি ভাবলাম যে না, এই ফাঁকে আমি ঘরের সমস্ত ধোয়া পাকলাগুলো করে নিই। কলের পাড়ের কিন্তু সমস্ত কাজই আমার শেষ হয়ে গেছে। এখন আসলাম সামনার বারান্দায়, এসেছি একটা কাজ করব বলে, এসে দেখি একটা আম পড়েছে ধূপ করে। আমটা না কাউয়ায় খেতে গিয়েছিল, যেই আমটার মধ্যে ঠুকুর মারলো আমটা পড়ে গেল, তো আমি সঙ্গে সঙ্গে উঠিয়ে নিয়ে আসলাম। আমগুলো না খেতে ভীষণ টেস্টি গো, মানে কি বলবো, দুর্দান্ত স্বাদ বলতে পারো। মানে বাজারের আমও পাত্তা পাবে না, এতটাই মিষ্টি। এই যে আজকে এক সপ্তাহ হয়েছে রেশনের চাউল আনা হয়েছে, কিন্তু ওই যে ব্যস্ততার কারণে এখনও পর্যন্ত ওই বাইরেই পড়ে আছে মানে বস্তাটা। তো আজকে ঘরে আছি, তো এই কাজগুলো এক চাটে সেরে নেব। তো চাউলের বস্তা যেহেতু আমি নিতে পারবো না একা, তো আমি ডুগ্গু সোনাকে বললাম, বাবা আমি তোমাকে একটু একটু করে গামলায় ঢেলে দিচ্ছি, তুমি ঘরে নিয়ে ড্রামের মধ্যে রেখে দাও। ঘরের দেখবে অন্য জিনিস যদিও কম থাকে সেটা কিন্তু গায়ে লাগে না, কিন্তু এই অন্নটা এই অন্নটা যদি পরিপূর্ণ না থাকে না, তাহলে কিন্তু দেখবে মনটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, একটু নিশ্চিন্ত হওয়া গেল। আর এইবার কিন্তু একসঙ্গে তিন মাসের রেশন দিয়েছে, সব জায়গায় দিয়েছে, হয়তো তোমরাও পেয়েছো। তো আমিও ওই তিন মাসের আর কি রেশন একসঙ্গে পেয়ে গেছি। তো রান্নাঘরে আর কি ওই যে বড় ড্রামে ঢেলে দিলাম। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমার, কিন্তু রান্না বাড়া এখনও হয়নি। এই তো এখন রান্না বসাবো। তো এদিকে কিন্তু ঘর দুয়ার লেপা পোছাও হয়নি গো, ঘরে ছিলাম না, গোবরও আনতে পারিনি, আর এখন হুট করে কোথার থেকে পাবো। গ্রামে থাকলে কি হয়েছে গো, আমাদের এখানেও কিন্তু গোবর পাওয়াটা অনেকটাই কষ্ট। তো যাই হোক, রান্না বাড়া সেরে নিলাম। আজকে রান্না করেছি সোয়াবিন আলু দিয়ে নিরামিষ তরকারি, আর এদিকে সব সবজি দিয়ে একটা নিরামিষ। যেহেতু দিনটাও শুক্রবার, তো এখন চট করে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম, কারণ ভীষণ ক্ষুদুও পেয়েছিল, আর পেটে খাওয়া না গেলে কাজ করব কিভাবে, তাই না? তো সকাল থেকে অনেক কাজ করেছি, এখন একটু রেস্ট করব। রেস্ট করে তারপরে বিকেলের বাকি কাজগুলো সারবো আর কি। মানে এখনে আর শরীরে দিচ্ছে না, কোনো মতে খালি ইচ্ছে করছে বাসনগুলো রাখি আর গিয়ে বিছানার উপর একটু শুয়ে পড়ি। এখন বাজে বিকেল পাঁচটা। দেখো না কি সুন্দর ওয়েদারটা, আর খুব মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে জানো তো। আমি কিন্তু রেস্ট টুস্ট করে এই মাত্র একটু বেরোলাম আর কি বাইরের দিকে, ওই যে কাপড়গুলো নিতে হবে তার জন্য। আর বেরিয়ে দেখি এত সুন্দর হাওয়া দিচ্ছে, ইচ্ছে করছে এখানেই বসে থাকি। তো এই যে আমি কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি, আর আমাদের পাশের বাড়িরই একজন মাসি আছে, সেই মাসির সঙ্গেই কথা বলতেছিলাম। মানে মাসি জিজ্ঞেস করতেছিল যে তোমার মা এখন কেমন আছে। তো মাসিকেও বললাম, এখন তোমাদেরকেও বলি, আমার মা এখন আর কি আগের থেকে একটু ভালো, খুব বেশি একটা ভালো হয়নি। আর মার প্রবলেমটা কি হয়েছিল বলো তো, প্রচুর পরিমাণে আর কি গ্যাস হয়ে গিয়েছিল, আর তার উপর প্রেশার হাই হয়ে গিয়েছিল, আর তার মধ্যে আমার মার সুগার, থাইরয়েড নার্ভের প্রবলেম, এইসব তো বেমার আছেই। বিশেষ করে এগুলো বেমার যার যার আছে না, মানে ধরো সুগারটা, তাদের যদি অন্য কোনো বেমার হয় না, সেটা কিন্তু সহজে ঠিক হতে চায় না আর কি, অনেক কষ্ট হয়ে যায়। তো মাকে নিয়ে আমরা সবাই ভীষণ চিন্তিত ছিলাম। তার উপরে ডাক্তারে কিন্তু অনেক কিছু টেস্টও করতে দিয়েছিল। তো সেই টেস্টগুলোর মধ্যে এমনিতে তো ঠিকই আছে, কিন্তু ওই যে সুগার, থাইরয়েড এগুলো সব হাই হয়ে রয়েছে আর কি। মানে মাকে এখন অনেকটাই সাবধানে চলতে হবে, নাহলে বিপদ হয়ে যাবে। তো মাকে আর বাবাকে আর যেতে দিলাম না, বললাম এখান থেকে ভালো মতো মাকে সুস্থ করে তারপরে না হয় ঘরে যাবে। তো দুই মেয়ে জোর করে মা বাবাকে রেখে দিলাম। ওই যে ছোটোবেলা যেমন মা বাবায় বেমার হলে শাসন করে আমাদেরকে ভালোভাবে রাখতো, আর এখন তো আমাদের কর্তব্য, তাই না? কারণ মা বাবাও তো বয়স হয়ে গেলে বাচ্চার মতনই হয়ে যায়, তো তাদেরকে শাসন করে আমাদেরই রাখতে হবে, তাই না? তো দেখা যাক, যদি দেখি মার শরীরটা এমনই থাকে তাহলে আরেকদিন না হয় ডাক্তার কাছে নিয়ে যাব। এখন আপাতত মা আমার আছে বোনের বাড়িতে, মানে আমাদের ঘরে রাস্তাঘাটের সুবিধা নেই, হঠাৎ করে যে কিছু হয়ে গেলে যে গাড়ি ঘোড়াও আসবে না, তার জন্যই আর কি বোনের বাড়িতে রয়েছে। মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক সেটাই কামনা করি আর কি রাধারানীর কাছে। তো বিকেলের মোটামুটি কাজ কমপ্লিট, ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, কাপড়গুলোও নিয়ে গেলাম ঘরে। আর এখন জানো তো ওই বারান্দাটার দিকে আর কি, মানে আমার ছোট্ট উঠানটার মধ্যে নজর গেল, মানে ওই পিড়াগুলো না পুরো সবুজ হয়ে গেছে। মানে আজকে কয়দিন ধরেই সারা রাত্র বৃষ্টি হয় আর কি, ওই গুড়ি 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 গুড়ি, আবার কোনো সময় দেখা যায় জোর জোর। তো এমন করতে করতে দেখা গেল এই জায়গাগুলো পুরো সবুজ হয়ে গেছে। তো আজকে দেখে আর চোখে ভালো লাগলো না, এগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে নিলাম আর কি। আর দেখা যাক এখানে কোনো অন্য কিছু একটা বুদ্ধি খাটাবো, যেহেতু নিচটা পাকা হয়ে গেছে, এখন এই পিড়াটার মধ্যে না মানে বৃষ্টি পড়লেই পিড়া থেকে প্যাক জল বেরোয় আর পাকাটা পুরো মানে কাদা কাদা হয়ে যায়। তো দেখা যাক এটাকে কোনো একটা বুদ্ধি করে অন্য কিছু একটা ব্যবস্থা করব। আজকে চোখে দেখলাম একটু পরিষ্কার করে নিলাম, না হলে আর ভালো লাগে না। এখন দেখো সময় হয়ে গেছে সন্ধ্যা সাতটা। কেমনে কেমনে সারাটা দিন চলে গেল আজকে কাজে কাজের মধ্যে বলতেই পারলাম না। তো যাই হোক, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমাদের কাছে আমার আজকের এই ব্লগটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এতটা সময় আমার এই ব্লগে দেওয়ার জন্য। তোমরা সব সময় এইভাবে আমার পাশে থেকো, আমার খুব খুশি লাগে, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, ঠিক আছে? তো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা করব নেক্সট আরেকটা ব্লগে, যদি কোনো অসুবিধা না হয়, ঠিক আছে? তো দেখো এখন এই তো আমি আর কি ওই যে সকালবেলা যে বালিশের কাভারগুলো খুলেছিলাম সেগুলো আর কি ঢুকিয়ে নিচ্ছি, মানে ওই কাজগুলো সেরে নিচ্ছি, সেরে নিলেই তো শেষ, তাই না? তো সারা দিনের কাজ যা যা করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে।